আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম চলে আসলাম আবারও আপনাদেরকে কিছু হলুদের শাড়ি দেখাতে। তো যাদের আপনার 10 12টা 20টা 50টা যাদের শাড়ি লাগে এক কালারের মধ্যে, তাদের জন্য আমি শাড়ি কালেকশন নিয়ে এসেছি হলুদের। তো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার লাল মেরুন পাড়ের কন্ট্রাস্ট বাসন্তী কালারের মধ্যে। এই যে আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আঁচল। আর এই যে এই কাজটা হচ্ছে আপনার ব্লাউজও থাকবে। এটার বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার বডি হবে এই যে পুরো অল ওভার ছোটো ছোটো বুটা কাজের মধ্যে থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 1500 টাকা। সরা এটা কালারগুলো আমি কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি।
দাদা বলে
এটা হচ্ছে আপনার জাম্পার, জাম্পার। এটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা কিন্তু গর্জিয়াসনেস কাজ করা। আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকতেছে আগেরটার মতোই। আর বডিটা দেখে দাও, এই যে এটা হচ্ছে বডিটা। আর পাড়টা থাকতেছে আপনার কন্ট্রাস্ট, খুব সুন্দর এই শাড়িগুলো আপনার মাত্র 1500 টাকা। আমার ভিডিওটা যারাই দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এটা কিন্তু আপনার উপরে নিচে পার কন্ট্রাস্ট, এই যে এটাও কিন্তু লাল পাড়, লাল পাড়ের ডিজাইনগুলো কিন্তু একটু খুব বেশি বেশি চলে আসছে। এই যে আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা। আর বডির যে কাজটা, এই যেটা থাকবে বডিতে কাজ, বডির কাজটা আপনার খুব ছোট ছোট নিখুঁত কাজ। তো এটার মধ্যে একটা সবুজ পাড় আছে, পাড়টা সবুজ, এটা কিন্তু উপরে নিচে কন্ট্রাস্ট পাড়, উপরে নিচে কিন্তু কন্ট্রাস্ট পাড় এটা। এই যে এটা হবে আঁচলটা, খুব সুন্দর, এটা কিন্তু সবুজ কন্ট্রাস্ট। ঘোরা বডিটা দেখাও একটু। এটা হইতেছে আপনার বডিটা, খুবই সুন্দর আর চমৎকার, মাত্র 1500 টাকা। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যে একটা ডিজাইন হবে, আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না অবশ্যই। এটা ধরো তো, এই যে বডির কাজটা দেখিয়ে দিলাম। যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন এগুলো অর্ডার করে ফেলুন খুব দ্রুত। পাড়টা কিন্তু গর্জিয়াস, এই পাড়টা খুলো তো, এটা খুলো তো একটু, পাড়টা পেটা পাড়। এই যে আঁচলটা কিন্তু খুব সুন্দর, এই যে আঁচলটা সুন্দর, ঘোরাও একটু। এই যে এটা পাড়টা কিন্তু একেবারে সুন্দর নিখুঁত পাড়। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আপনার লাইক কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।